বাংলা নতুন বছরকে বরণ করতে ব্যতিক্রমী বৈশাখী গান আড্ডার আয়োজন করেছিল সনি স্মার্টের উত্তরা শাখা। গান আড্ডায় মুখরিত এই আয়োজনে ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সনি স্মার্ট তাদের সম্মানিত ক্রেতাদের জন্য বৈশাখ উপলক্ষে বিশেষ অফারও দিচ্ছে। থাকছে কুইজ খেলে পুরস্কার জেতারও সুযোগ। এখানে উপস্থিত ছিলেন সনি স্মার্ট কারাওয়াকে প্রতিযোগিতার ২০২৪ সালের বিজয়ীরা। তারা বৈশাখের গান পরিবেশন করে পুরো আয়োজনটিকে প্রাণবন্ত করে তোলেন।
একের পর এক পরিবেশনায় তারা মাতিয়ে রাখেন আয়োজনে অংশ নেওয়া গ্রাহকদের।
কেন এই আয়োজন, বৈশাখী অফারে আর কি কি থাকছে সেসব বিষয়ে জানালেন সনি স্মার্টের showroom in charge Apu Chowdhury.
Sony smart বরাবরই আসলে কাস্টমারদের জন্য নতুনভাবে আয়োজন করে, সবসময় নতুন কিছু চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আমরা এবার বৈশাখীতে আমরা বৈশাখী গান আড্ডার আয়োজন করেছি। তো এই গান আড্ডায় আমাদের পার্টিসিপেট থাকবে হচ্ছে আমাদেরই কারাওকে কন্টেস্টের ফাইনালিস্ট যারা ছিল তারাই আমাদের এখানে আয়োজনে গান করবেন। যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসটা কিন্তু আসলে খুবই গরমের মাস, তো এই সামারের সলিউশন নিয়ে কিন্তু আমাদের এইবারের বৈশাখের অফারগুলো সাজানো হয়েছে। যেমন আমাদের সনি টিভির সাথে, সনি 43 ইঞ্চি টিভি, 50 ইঞ্চি টিভির সাথে কিন্তু আমরা রিচার্জেবল ফ্যান দিচ্ছি। পাশাপাশি 65 inch TV, 75 inch TV, 85, OLED, mini LED সব টিভিগুলোর সাথে কিন্তু আপনার এয়ার কুলার ফ্রি থাকছে এবং পাশাপাশি এসি ফ্রি থাকছে। তো আমাদের শর্টে যদি বলি, আমাদের অফারগুলো হচ্ছে এই গরমে সনি টিভি কিনলেই নিশ্চিত এসি গিফট পাচ্ছে এবং প্রত্যেক কাস্টমারের জন্যই নিশ্চিত উপহার থাকছে। এবং আমাদের প্রিমিয়াম যে সাবস্ক্রিপশনগুলো আছে, চরকি, হইচই এবং টি স্পোর্টস, এগুলো থাকবে মাসের পর মাস। এই অফারটা আসলে এই গরমেই থাকবে, এই মাস পর্যন্ত আপাতত আছে এটা। তো আমাদের সকল যতগুলো আমাদের আউটলেট আছে, কাস্টমাররা যে কোনো আউটলেটে গিয়ে সনি স্মার্ট লেখা আউটলেটে গিয়ে তারা এই অফারগুলো অ্যাভেল করতে পারবে। আমাদের বাংলাদেশে যতগুলো শোরুম আছে, কাস্টমার যে কোনো শোরুমে গিয়ে এই অফারগুলো পাবেন। আমাদের এই আয়োজনটা কিন্তু আমাদের উত্তরা আউটলেটই হচ্ছে। আমাদের উত্তরা আউটলেটটা হচ্ছে সেক্টর 6, মিকা কর্নার স্টোরে, বিএনএস সেন্টারের অপোজিটে। তো কাস্টমারদের উদ্দেশ্যে যদি বলি, কেন আমাদের সনি স্মার্ট থেকেই সনি টিভি কেন পারচেস করবে, কারণ কি আমরা হচ্ছে G5 সার্ভিসটা নিশ্চিত করছি। তো G5-এর মধ্যে আছে genuine price, genuine product, genuine passion, genuine service and genuine care. So Sony স্মার্টের যে কোনো আউটলেট থেকে কাস্টমার যদি সনি টিভি বা স্মার্টের কোনো প্রোডাক্ট পারচেস করে, তাহলে আমরা তাদেরকে সার্ভিসটা 100% নিশ্চিত করছি। প্রাইজের দিক থেকেও সব থেকে আমাদের থেকে রিজনেবল প্রাইজে পাবে এবং কাস্টমারের প্রতি যে কেয়ারটা, এটার কোনো কমতি হবে না আমাদের কাছ থেকে কিনলে।
তো দর্শক, সময় সুযোগ করে আপনিও ঘুরে আসতে পারেন সনি স্মার্টের বৈশাখী অফারের দুনিয়ায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।